আমরা আগে ভালো ছিলাম, দুই মুঠ ডাল ভাত খেয়ে বাঁচতে পেরেছি। এখন আমাদের অনাহারে থাকতে হয় বউ বাচ্চা নিয়ে, মন্তব্য করলেন একজন রিকশা চালক। আমি যদি ইনকাম করে বউ বাচ্চাকে না খাওয়াতে পারি তাহলে আমি কি করব? আগে রিকশা চালাইতাম, ভালো ছিলাম। প্রতিদিন ইনকাম করতে পারতাম এক হাজার থেকে এক হাজার দুইশো টাকা, যা দিয়ে আমাদের সংসার সুন্দর মতো চলত। আমি রিকশা চালিয়ে আমাদের পাঁচ সদস্যের পরিবার চালাতাম আমি। ছাত্র আন্দোলনের পর থেকে না খেয়ে দিন পার করতে হচ্ছে আমাদের। এখন দৈনিক ইনকাম হয় চারশো থেকে পাঁচশো টাকা, যা দিয়ে আমি নিজে চলতে পারি না। দেশে টাকা পাঠাবো কোথায় থেকে, বউ বাচ্চাকে খাওয়াবো কি? এভাবে যদি দেশ চলতে থাকে তাহলে আমাদের অবস্থা কি হবে? নানা বিষয় নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন এই রিকশা চালক। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আমি যদি ইনকাম বউ বাচ্চাকে না করে মিলে খাইতে পারি তা আমি কি করবো কোন? আমি কি করব? আমাকে তো ভাত দিতে হবে, পেটে ভাত দিতে হবে, পানি দিতে হবে। আগে ভালো ছিলাম আমরা অনেক, দুই মুঠো ভাত নিয়ে সংসার করে দুধ ভাতে খাইতাম। এখন দুধ ভাত কেন, এখন অনাহারে থাকতে হবে বউ বাচ্চাকে নিয়ে। তা যদি ইনকাম না করতে পেটে মানুষের খুন করবো। এই যে বিশ্বাস করবেন না আপনি, সকাল থেকে আমি ইনকাম এই যাবত করছি দুশো ষাট টাকা। দুশো ষাট টাকা কি আমার পেট চলবো না দিন যাইবো কোন? এতে আমার পরিবার পাঁচটা সদস্য আমি চালাইতাম, ঢাকা শহরে রিক্সা চালাই। এখন আমি নিজে খাওয়া দাওয়া বাঁচতে পারি না। দেড়শো দুশো টাকা ভাড়া মারমু, তাতে হয় চারশো পাঁচ চারশো পাঁচশো টাকা হয়। তাহলে কি আমাদেরকে জীবন যাবো না মাংস খাওয়া দেবো? এবার তো মনে করেন চল্লিশ চল্লিশ লাখ কম করে রিক্সাওয়ালা আছে, চা খাইতে হবে, সিগারেট খাইতে হবে, আমি কি করবো? আগে রিক্সা চালাইতাম হাজার বারোশো করে ইনকাম করতাম। আর কিভাবে দেশে টাকা পাঠাবো, দেশে বউ বাচ্চা না খাওয়া থাকতে হইব। এইভাবে যদি আমরা দিনকাল যায় তাহলে আমাদের জীবন যেমন কিভাবে বাঁচবে? ইনকাম মনে করেন যে চারশো পাঁচশো টাকা ইনকাম হয়, চার পাঁচশো টাকা সংসার এখানকার ঢাকার খরচায় চলে যায়। চল্লিশ দিন ধরে আমরা আন্দোলন কাটাইলাম, কি কিভাবে কাটাইলাম না কাটাইলাম, কিভাবে খাচ্ছি না পাচ্ছি, কিভাবে আসি না আসি, এটা কি সরকার তাকাইছে? একশো চল্লিশ টাকা ভাত বিল দিতে হয় দেড়শো টাকা, কত হয় তিনশো টাকা, ওর খরচ যায় একশো টাকা, চারশো টাকা, এই দুশো ষাট টাকা। আর খুব জোর মনে করেন আর খুব কষ্ট করিও আমি পাঁচ দিন ধরে ভাত বিল দিতে পারি না। সত্যি কথা যেটা, মিথ্যা কথা বলিনি, মিথ্যা কথা বলে মায়ের দেনা করি। এই আন্দোলন থেকে আমি এখনো দুই হাজার টাকা বাড়িতে পাঠাতে পারিনি। বউ বাচ্চাকে কি খাওয়ামু, নিজে এখানে রুম ভাড়া দিতে পারি না, যিনি চলবে কেন? বৈধ করুক। হাসিনা ওই সরকার, গত সরকার কয়টা মহাসড়কে উঠতে পারবো না এই সরকার বলছিল, আমরা আতে আমরা প্রতিদিন দৈনিক বারোশো তেরোশো চোদ্দোশো টাকা করে ইনকাম করতাম, এখন তো পাঁচশো সাতশো টাকা পাঁচশো টাকা ভাড়া মারা মারতে পারি না মামা। এই চল্লিশ লাখের রিক্সাওয়ালা পরিবার সরকার তো তাকায় না মামা, আমরা কি করে বাঁচবো? মানুষ সরকার তো টাকা চালে বন্যার ওই দিক দিয়ে, আমরা রিক্সাওয়ালাদের এক বছর ধরে এই এখন তো আমরা মামা ভাত পাই না, আমরা কি থা বুঝতে পারতেছেন? আপনি চারশো এই দুশো ষাট টাকা কামাই করে আমার পকেটে থেকে লয়ে নেবেন না, এই টাকা আমার, আমার টাকা কি লয়ে নেবেন? এই টাকাটা নিয়ে কি করবো আমি দেশে? ভাই আমি পাঁচটা সদস্য ঢাকা শহর থেকে চালাই, রিক্সা চালাই, এক মাসে কামাই করি বিশ হাজার বাইশ হাজার পঁচিশ হাজার টাকা করে লয়ে যাই। কিন্তু এখন তো মনে করেন যে পাঁচশো টাকার উপর ইনকাম হয় না মামা। বাড়ি বারোটায় আমি এখন বাজে কয়টা? বারো এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয়, একটা ব্যাগ টাকায় নেই। কোনোদিন হয়তো দুই মুঠোর ভাত এক মুঠো খায়, কি করবো? দুই বেলার ভাত এক মুঠো খায়, কি কি করবো এখন? আর কিছু করণীয় নাই তো। পাঁচ দিন ধরে আমি ঢাকা শহরে ভাত বিল দিতে পারি না, তা আমি কি করে বাঁচবো কোন? মনে হচ্ছে বুঝি অটোগুলো ধরে আর চিড়ে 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 দিই। অবৈধ জিনিস সুন্দর করে জীবন যাপন করছিলাম, সুন্দর টাকা ইনকাম করে বাড়িতে নিয়ে গেছিলাম। এখন এখন আমি এই দুই মাসের রুম ভাড়া দিতে পারিনি মামা, আমি কি করবো কোন?